100 দিনের কাজকে মোটেই হালকাভাবে নেবেন না। প্রধানমন্ত্রী বনাম মুখ্যমন্ত্রীর দ্বৈরথ দেখা গিয়েছে 100 দিনের ইস্যুকে নিয়ে। তপ্ত হয়েছে বঙ্গ থেকে দিল্লি। অভিযোগে নয়া সংযোগ মালদা। 100 দিনের পারিশ্রমিকে কাটমানির অভিযোগ। কাঠগড়ায় চাঁচলের রায়পাড়া বুথের তৃণমূলের বুথ সভাপতি তথা সুপারভাইজার তাপস নুনিয়া। তৃণমূলের জোর জুলুমের প্রতিবাদ করায় বিজেপি নেতাকে মারধরের অভিযোগ।
শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতেই কাটমানি চাওয়ার অভিযোগ। অভিযোগের তালিকায় রয়েছেন তৃণমূলের বুথ সভাপতি তথা সুপারভাইজার। গোটা ঘটনায় প্রতিবাদ করতে গিয়েছিলেন বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামী তথা এসসি মোর্চার সভাপতি। তারপর তাকে বেধড়ক মারধর এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানোর অভিযোগ।
সবাই আমার কাছে কমপ্লেন করে, তখন আমি ওকে বলতে যাই, এই বলার জন্য বলতে গিয়ে এই তার সঙ্গে এটা তর্ক বিতর্ক হতে হতে গিয়ে আমাকে পেছন থেকে ধারালো অস্ত্র দিয়ে মারে।
পারিশ্রমিকের ভাগ না দিলে কাজ দেওয়া হবে না, শাসক নেতার বিরুদ্ধে জোর জুলুমের অভিযোগ।
আমাদের কাছ থেকে ওরা ওই তাপস নুনিয়া ৬,০০০ টাকা ঢুকাইছিল, বলছে যে না, যদি ৩,০০০ টাকা করে দিবা তাহলে আর কোনো দিন কাজও দিব না, আর কোনো বাড়ি ঘর আসলে দিব না।
আমার কাছে ও ৫,০০০ ঢুকাইছিল, তো ২,৫০০ নিয়েছে অর্ধেক, আর ২,৫০০ দিয়েছে। ওই ব্যাংকেই দাঁড়াইছিল।
২৫০০ না দিলে বলে কোনো কাজ দিব না, সে বলে কোনো কাজ করে দিব না।
ভোট লুঠের জন্য বিজেপি ভুল বোঝাচ্ছে, কোনো টাকা নেওয়া বা মারধর করা হয়নি বলে অভিযোগ ওড়ালেন অভিযুক্ত শাসক নেতা।
আমার যে বুথটা, যে আমার তৃণমূলের বুথ ছিল, সেটা এখন বিজেপির হয়ে গেছে। এই কারণে বিজেপির প্রত্যেকটা ভোটারকে ওরা উস্কানি দিচ্ছে। না, কোনো মারধর করেনি। আমি নিজের সেলফের জন্য আমার গাড়িটা নিতে যাচ্ছিলাম, চাবিটা ওখানটা একটু আঘাত লেগে গেছে।
ওদের ব্যক্তিগত জমি জায়গা নিয়ে ব্যক্তিকেন্দ্রিক ঝামেলা ছিল। এখন রাজনীতির রং চাপানোর জন্য বিরোধী দলেরা এটা চাপিয়ে দিচ্ছে 100 দিনের টাকার উপরে, যাতে খবরটাও ভালো হয় আর তারাও নাম কিনতে পারে।
মোটা অঙ্কের বেনিফিশিয়ারিরা টাকা পাচ্ছে না, কিন্তু সেখান থেকে কাটমানিটা ঠিক চলে যাচ্ছে তৃণমূলের কাছে। ভোটের প্রাককালে তারা নিজেদের রাজনৈতিক অর্থ বাড়ানোর জন্য এই সমস্ত কিছু করছে এবং এলাকা এলাকা সন্ত্রাসের সৃষ্টি করেছে।
একের পর এক সুপারভাইজার, তাদের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ উঠছে, তারপরও পুলিশ কিংবা প্রশাসন কোনো রকম আশানুরূপ পদক্ষেপ নিচ্ছে না। তাহলে প্রশ্ন উঠছে, প্রশাসনের দপ্তরে কি এই কাটমানি পৌঁছাচ্ছে? মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.